কেমন লাগছে বলো কত ওজন তিন কেজি প্লাস যাও পিছনে চলে যাও দিদি মা কি নেবে বলো গলদা চিংড়ি চলো দুই ফ্লিপ চলো দুই ফ্লিপ চলো মা এই সব গলদা চিংড়ি গুলো জিতে নিলে কিন্তু মা জিতে নিয়েছে চলো চলো মায়ের হাতে তুলে দিচ্ছি সম্পূর্ণ গলদা চিংড়ি গুলো কেমন লাগছে অনুভূতি বলো দারুন দারুন চলো নারকল দিয়ে খাবে নারকেলের দুধ আর পোস্ত দিয়ে তাই তো নারকেল আর পোস্ত চলে যাও কাকিমা

এই টুকরোটার জন্য ভাই মাত্র দুটো ফ্লিপ ভাই চলো দিদি সরিয়ে দাও চলো বন্ধুরা এটাও কিন্তু আছে একটা বিগ সাইজের দেখো বন্ধুরা ডেকে চলো এগিয়ে আসো এগিয়ে আসো এখনো আছে দেশি মুরগির ডিম আর আছে আলু দেশি মুরগির ডিম পুরোটা নিতে যা এক ফ্লিপে দিয়ে দিলাম তোকে যা এই মুহূর্তে তোর দরকার সবাই রূপাকে রূপা এই মুহূর্তে তোর এই দেশি মুরগি ডিম গুলো খুব প্রয়োজন তুই যদি সুস্থ থাকিস তোর বাচ্চা সুস্থ চল বোন